তো কত টাকা বিক্রি হলো ভাই?
তিন লাখ তিরিশ হাজার।
গরুটা তো আপনার?
গরু আমার।
তো কি আপনি খুশি?
আমি খুশি, এখন খুশি। বড় গরু না বিক্রি করতে পারতেছি না, এখন কম বেশি বিক্রি করার চেষ্টা করতেছি, বিক্রি করে ফেলাইতেছি। এখন কম বেশি কাস্টমার খুশি থাকলে আমিও খুশি, আলহামদুলিল্লাহ।
হাটের কি অবস্থা?
হাটে গরু খুব কম বিক্রি হইতেছে। সারা বাংলাদেশের মধ্যে আমাদের গাবতলী নাম করা হাট, অনেক সুন্দর সুন্দর গরু আসে, অথচ বিক্রি করার মানে নেওয়ার লোক পাইতেছি না আমরা এখন। সব ব্যাপারে গো মন নষ্ট।
যে গরুটা তিন লক্ষ ত্রিশ হাজার টাকা বিক্রি হয়েছে, আসলে এটার মূল্য কত ছিল? মানে আপনাদের কত হইলে খুশি হইতে আপনারা?
এই গরু এটা পাঁচ লাখ টাকার উপরে মূল্য। এটা আমার আমার কিনা কম আছে, ওই হিসেবে আমি বিক্রি করে দিলাম। আমার আলহামদুলিল্লাহ লাভ হয়েছে, আলহামদুলিল্লাহ লস হবে না, লাভ হয়েছে আলহামদুলিল্লাহ। তো এই গরু অন্য জায়গায় থেকে কিনলে পাঁচ লাখ টাকা লাগবে।
আমি আপনারা বলছি জিতবেন, আপনারা বলছি জিতবেন আপনি।
বাড়ান বাড়ান।
হুম,
তিন তিরিশ। ওই সরা।
বুঝছেন, পাড়ার পারলে আইসেন।
হ্যাঁ হ্যাঁ।
কিসের লেগে আপনারা যদি আমি ঘুরে তাহলে আমার লাভ নাই, আমার লস।
আপনি আপনিও কিনবেন,
আমি যদি পারতাম, যদি আমার পাঁচ লাভ হতো তাহলে আপনি দিয়ে দিতাম।
চিনি দিবেন, আপনাদের সামর্থ্য আছে, আল্লাহ আপনাকে সামর্থ্য।
আমার নিজেকে যদি থাকে তাহলে আপনার কাছে আমি নিবো।
হ্যাঁ, আপনারা চিনি দিবেন, দেখেন আপনি।
ও ভাই, এটা আমরা দেখি এই ব্যাপারে, আমরা কিন্তু গ্রাস করি, হয়তো ব্যাপারে এক কথা বলতেই পারে।
কিন্তু ওই যে কমেন্ট শুরু করি না আপনার লোক, একবার আপনি একটা দাম করে দিচ্ছেন, আপনি তো ভালো করে বুঝছেন।
ঠিক আছে, এটা আমার তো যদি আমার লস হইতেছে না।
আপনি কি কই দিছেন?
আপনি একবার আমি কয়ে দিচ্ছি।
ভাই
তিরিশ।
না
না না না, পঞ্চাশ সালে দিব না, পঞ্চাশ দিব না তো, দিলে না গো,
না না,
আমি দিব না, আমি দিব না পঞ্চাশ।
পঞ্চাশ দিব না তো।
দেন দেন টাকা দেন, দেন বিসমিল্লাহ
না না না,
আরে না না,
কি হলে
আচ্ছা দেন টাকা দেন, বিসমিল্লাহ।
কোনটা কোনটা দিব?
কোনটা এটা কোন? না না
না,
না না না, ওই দাম কই দিছে তো।
না না, পঞ্চাশ হইব না।
ভাগ্য কত হয়েছে?
আমি যেটা কইছি, আমি যেটা কইছি,
না, মাঝখান থেকে কথা করেন না।
এক টাকা না, এক টাকা না,
আমি যেটা বলছি যদি হয় তাহলে আমি দেখব। না না, যার ইচ্ছা উনি যদি আমার দিতে চায়,
একটা কথা
ভাই, আপনার ইচ্ছে দিতে চাইছিলাম, আপনার কথাটা আপনার কথাটা ভালো লাগছে, লেগে বলেছি।
আপনি নিজ থেকে যদি দিতে চান আমার তাহলে আমি নিব, নিজ থেকে যদি দিতে চান আমার তাহলে আমি নিব, না আমি পারবো না, শেষ।
তাহলে দরকার নাই, থাক, কষ্ট কষ্ট করে লাভ নেই।
আপনার তো একটা কথা কন না, আপনারা সিঁড়ি দিবেন, আপনারা সিঁড়ি দিবেন,
কথা
আমি এত কথা বাঁচানোর মানুষ না, তুমি বুঝছো হয়তো।
কথা কন না।
আমি একবার ডাইরেক্ট আমার যেটা পছন্দ হয়েছে আমি বলে দিচ্ছি না, ক্লিয়ার কথা। আমি একবার নিচে থেকে কোনো ক্লিয়ার, যেগুলোর দাম যেটা আছে আমি ওইটাই দিব। তাই আমার এক কথায় শেষ, ক্লিয়ার।
আপনারা তো এক কথা রয়েছেন, আপনারা
হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন এই গরুটা আসলে দরদাম হচ্ছে, দেখি আসলে বিক্রি হয় কিনা।
বাইরে থেকে যদি আমার কপালে থাকে তাহলে আমার আসবো।
আপনার মুখের একটা কথা শুনে দিলাম, বুঝছেন?
রেজেকের মালিক হলো আল্লাহ,
আমার মুখে কথা না, আমি যেটা বলছি ওটা আমি বলে দিলাম।
একটা কথা, একটা কথা,
কিন্তু একজন ছিল রেজেকের মালিক কিন্তু আল্লাহ।
একটা কথা কই নিয়ে যান।
আর কত
হুম, আচ্ছা দেন টাকা দেন, দেন।
এত বড় আমি এত বড় বলি পেশায় পছন্দ করি।
আচ্ছা টাকা দেন, লই যান, আচ্ছা দেন টাকা দেন, যান যান।
আহ, দর্শক বিক্রি হয়ে গেল এই গরুটি মাশাআল্লাহ দুই হাজার পঁচিশ qurbani খুবই সুন্দর গরু।
ঠিক আছে, পাঁচ লাখ টাকা গরু হোক।
পাঁচ লাখ টাকা গরু।
এখন দেখতে ভালো করে দেখ, পায়ে পায়ে সুরা মোরা দেখ।
হ্যাঁ, গরুর সমস্যা আপনারা হাঁটায় যেমন মন সামনে দেখেন, কোনো ঝামেলা হলে আপনারা প্রয়োজনে ছেড়ে দেবেন, সমস্যা সমস্যা ভালো গরু।
আমি আমি দেখ ভালো করে দেখ, এই সাইড এই সাইড ভালো করে দেখ।
আপনি ভালো করে দেন, যদি কোনো কথা নিতে হবে।
গরু কোন জায়গায় এটা?
সাতক্ষীরা সাতক্ষীরা।
যশোরে যশোর সাত।
ভাই দর্শক, এই মাত্র এই গরুটি বিক্রি হয়ে গেল দুই হাজার পঁচিশ qurbani দিয়ে গাবতলী হাট থেকে। তো আমরা একটু ক্রেতার সাথে কথা বলি, কত টাকা দিয়ে এই গরুটি বিক্রি হলো ইত্যাদি বিষয়ে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
তো ভাই কত টাকা দিয়ে বললো?
তিন লাখ তিরিশ হাজার।
তিন লক্ষ ত্রিশ হাজার টাকা দিয়ে এই গরুটি বিক্রি হলো মাশাআল্লাহ।
আচ্ছা দেন, আপনি তিন দেন, সমস্যা নেই।
তো ভাই আপনি খুশি তো?
জি আলহামদুলিল্লাহ।
কখন আসছেন হাটে?
আসছি হলো বিকাল দিকে।
তো এই হাটে ঘুরলেন বিকেল থেকে এখন পর্যন্ত প্রায় দশটার বেশি বাজে, তো কি মনে হলো আপনার গরুর দাম?
হ্যাঁ, না ভালোই আলহামদুলিল্লাহ, সব মিলে। সব তো আর সেম হবে না দাম, কিছু কিছু বেশি কম সব মিলে।
কোথা থেকে আসছেন ভাই?
মিরপুর কাজীপাড়া।
খুশি তো আপনারা?
জি ভাই আলহামদুলিল্লাহ, ধন্যবাদ।
দর্শক, মিরপুর থেকে বাইরে আসছে। এই গরুটি বিক্রি হলো তিন লক্ষ তিরিশ হাজার টাকা দিয়ে গাবতলী হাট থেকে। বিশাল বড় সাইজের একটি গরু, মাশাআল্লাহ অসাধারণ একটি গরু। আমি দেখতে পাচ্ছি ক্রেতা আসলে ব্যাপারী ভাইকে টাকা বুঝিয়ে দিচ্ছে।
গরু আমি দিয়ে দিচ্ছি আমার। আবার মাঝে।